মন ছুঁয়েছে cinedrama Payel. A R K ফিল্মসের ইউটিউব চ্যানেলে সম্প্রতি মুক্তি পেয়েছে দেশের প্রথম cinedrama পায়েল। নাটকীয় দৃশ্যপটের পরিবর্তে একটি নতুন ধারার উপস্থাপনা হিসেবে এই কাজটি দাঁড়িয়েছে। সিনেমার গল্প ও নির্মাণশৈলী চমকপ্রদ এবং দর্শকদের কাছে এরই মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। পায়েল একটি বিশেষ ধরনের ছবি যা প্রচলিত নাটক বা ধারাবাহিকতা থেকে ভিন্ন। নির্মাতা সাইফুল হাফিজ খান জানিয়েছেন, তিনি এটি একটি cinedrama হিসেবে তৈরি করেছেন, যা সিনেমা এবং নাটকের মাঝে একটি নতুন সংমিশ্রণ। এর শুটিং হয়েছে জামালপুরে, যেখানে ছবির জন্য প্রয়োজনীয় প্রকৃত পরিবেশ ও দৃশ্যপট পাওয়া গেছে। নির্মাতা সাইফুল হাফিজ খান বলেন, আমরা এই গল্পটি এমনভাবে উপস্থাপন করেছি যেন এটি কোনো ধারাবাহিক নাটক বা ওয়েব ফিল্মের মতো না লাগে, বরং এটি যেন একেবারে বাস্তবের মতো মনে হয়। আমাদের মূল উদ্দেশ্য ছিল সিনেমার আদলে নতুন কিছু উপস্থাপন করা। গল্পের কেন্দ্রবিন্দুতে কুতুব চরিত্রে অভিনয় করেছেন খায়রুল বাশার, যিনি একদিকে তার স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলেছেন এবং অন্যদিকে তার ভালোবাসা জরি চরিত্রে অভিনয় করা অর্চিতা স্পর্শিয়ার সঙ্গে সম্পর্কের টানাপোড়েনে ভুগছেন। তাদের জীবনের পথে একাধিক বাধা আসে, কিন্তু তাদের মধ্যে থাকা ভালোবাসা সেই বাধাগুলো জয় করতে সাহায্য করে। Kamrun Nahar Mim, news desk, Janasangbad.